আনন্দ সংবাদ, সুখবর, এবার আপনাদের শহর ফালাকাটাতেও চলে এসেছে সকলের শারীরিক সুস্থতার প্রতিশ্রুতি নিয়ে InstaDoctor Private Limited. বর্তমান সমাজে সাধারণ মানুষ তাদের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য সম্পর্কে অবগত নয়। বর্তমান সরকার তাদের স্বাস্থ্য সম্পর্কিত নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকা সত্ত্বেও সাধারণ মানুষ সেই সব সুযোগ সুবিধা ঠিক মতন অর্জন করতে পারেন না। InstaDoctor Private Limited সেই সকল সুযোগ সুবিধাগুলো এবং তার বহির্ভূত সমস্ত স্বাস্থ্য চিকিৎসা সংক্রান্ত তথ্য ও সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে সর্বদা এগিয়ে থাকে। InstaDoctor Private Limited Delhi, Hyderabad, Chennai, Bangalore, কলকাতার মতন বিভিন্ন দূরবর্তী জায়গায় বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ, চিকিৎসা ও এমনকি ট্রেন, বাস ও প্লেনের মাধ্যমেও যাতায়াতের ব্যবস্থা করে দেয় কম খরচে। তার পাশাপাশি ইনস্টা ডক্টরের স্মার্ট health কার্ডের সাহায্যে আপনারা চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয়ের ওপর পেয়ে যাচ্ছেন পনেরো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আরও অনেক ধরনের সুযোগ সুবিধা ও সকলের শারীরিক সুস্থতার প্রতিশ্রুতি নিয়ে নতুন পথ চলা শুরু করলো InstaDoctor Private Limited এর ফালাকাটা ব্রাঞ্চ অফিস। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven eight six three nine two nine nine eight two এই নম্বরে, অথবা ভিজিট করুন ইনস্টা ডক্টরের official website Instadoctor dot co.